আসসালামু আলাইকুম আজ যমুনায় আজকে স্টেট গেস্ট হাউস যমুনায় হাই লেভেল একটা মিটিং হয় আইন শৃঙ্খলা পরিস্থিতি রিভিউ করার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনি জানেন গত কিছুদিন কিছু ইনসিডেন্ট হয়েছেন সেটার আলোকেই এই মিটিং এই মিটিংয়ে দশজন উপদেষ্টা ছিলেন আমি তাদের নাম বলছি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফজল কবির খান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নৌ পরিবহন ও শ্রম উপদেষ্টা সম কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ান এম সাখফাস হোসেন অর্থ উপদেষ্টা সালেউদ্দিন আহমেদ শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান পরিবেশ উপদেষ্টা রিজওয়ান হাসান স্থানীয় সরকার পল্লী ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভইয়া এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এছাড়া ছিলেন স্পেশাল অ্যাসিস্ট্যান্ট অন হোম অ্যাফেয়ার্স খোদাবস চৌধুরী আইজিপি বাহরুল আলম আমাদের তিনি ঊর্ধ্বতন সামরিক এবং বেসামরিক অফিসিয়াল প্রিন্সিপাল সেক্রেটারি সিরাজুদ্দিন সাথী ছিলেন ওইটা বলছি আর মিটিংয়ে সার্বিক পরিস্থিতি রিভিউ করা হয় এবং সবাই তাদের কথাগুলো বলেন তো যেই ডিসিশনগুলো এসছে সেগুলোর উপরে আমি আলোকপাত করছি মিটিংয়ে নির্দেশ দেওয়া হয় যে স্থানীয় প্রশাসন আরও সক্রিয়ভাবে যাতে যেই ঘটনাগুলো ঘটছে সেগুলো যাতে পরিস্থিতি মোকাবেলা করে সে বিষয়ে আজকের বৈঠকে কঠোর নির্দেশনা দেওয়া হয় দেশের পরিস্থিতি ও আপনারা জানেন যে জুলাইকে রেখে সামনে রেখে যে আমাদের পলিটিক্যাল যে ঐক্য ছিল সেইটাকে আবার এই ঐক্য ধরে রাখার বিষয়ে জোরদার জোর দেওয়া হয় এবং বলা হয় যে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে যাতে নিজেদের মধ্যে যাতে আরও সম্পর্ক বজায় থাকে ভালো সম্পর্ক বজায় থাকে এবং সবাই মিলে যাতে সামনের ইলেকশনকে ঘিরে যাতে কোথাও কোনো ধরনের নিরাপত্তা জনিত ঘটনা যাতে এই ওয়ার্সের না হয় সে বিষয়ে সবাইকে অ্যালার্ট থাকার জন্য বলা হয় পলিটিক্যাল পার্টিগুলোর সাথে এই বিষয়ে আরও তাদের মধ্যে নিবিড় সম্পর্ক গড়ে তোলার ব্যাপারেই দেওয়া হয় প্রধান উপদেষ্টা বৈঠকে সিদ্ধান্ত হয়েছে ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশের বিষয়ে মনিটরিং জোরদার করতে হবে এর নেপথ্যে যারা সক্রিয় রয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে প্রধান উপদেষ্টা বলেছেন যে আসন্ন দুর্গাপূজায় অস্থিশীল পরিস্থিতি সৃষ্টি করতে নানান রকম ষড়যন্ত্রমূলক চেষ্টা হতে পারে তিনি বলেন কোর্ট আন গত বছর দুর্গাপূজা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ভালো অভিজ্ঞতা ছিল গত বছর লাগাতে পারি এবং উনি জোর দিয়েছেন যাতে এবার নিরাপত্তা নিরাপত্তার জন্য খুব আগে নেওয়া হয় যাতে কোন রকমের কোন বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি না হয় বৈঠকে সিদ্ধান্ত হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য দেশের সকল ধর্মভিত্তিক সংগঠনের সাথে বৈঠকের জন্য ধর্ম মন্ত্রণালয়কে নির্দেশ দেওয়া হয়েছে ধর্মাইজার বিভিন্ন গ্রুপের সাথে কথা বলবেন বৈঠকের সিদ্ধান্ত হয়েছে ক্রমাগতভাবে নিরাপত্তা পরিস্থিতি মনিটরিং করার জন্য এই জন্য নিরাপত্তা বাহিনীর গুলোর মধ্যে কোঅর্ডিনেশন বাড়ানোর কথা বলা হয়েছে এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলার প্রশাসনের আগাম প্রস্তুতি রাখতে হবে এর পাশাপাশি ডাকসু নির্বাচন যাতে শান্তিপূর্ণ ও মুখর পরিবেশ হয় সেই জন্য বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা প্রদানের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা বৈঠকে আলোচনায় আসে যে পতিত পরাজিত ফ্যাসিবাদী শক্তি যখনই দেশ দেখছে যে দেশ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে এবং এই জুলাইয়ের হত্যাযজ্ঞের সাথে জড়িতদের বিচার প্রক্রিয়া দ্রুত এগোচ্ছে ততই তারা ডিসপারেট এবং বেপরে বেপরোয়া হয়ে পড়ছে এর ফলে তারা দেশের সার্বিক শান্তি শৃঙ্খলা বিনিষ্ট করার জন্য গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য সকল শক্তি নিয়ে মাঠে নামছে এটা এখন আইনশৃঙ্খলা পরিস্থিতি নয় এটা একটা জাতীয় নিরাপত্তা ইস্যু হয়ে দাঁড়িয়েছে দেশের বৈঠকে বলা হয় যে দেশের সার্বিক নিরাপত্তার সাথে কাউকে ন্যূনতম ছাড় দেওয়া হবে না সরকার মনে করে দেশে দেশের স্বার্থে জনগণের সাথে সকল পলিটিক্যাল পার্টির ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন এই ছিল আজকের মিটিংয়ের মূল সারাংশ আর এছাড়াও পল্লী বিদ্যুতের আপনারা জানেন বিষয়ে আজকে একটা বিষয় হচ্ছে যে বিদ্যুতের সম পল্লী বিদ্যুতের সমিতির সমস্যা বিষয়ে দুটি কমিটি গঠন করা হয়েছে তাদের রিপোর্টের ভিত্তিতে কার্যক্রম গ্রহণ শুরু করা হয়েছে অলরেডি শুরু করা হয়েছে বদলিকৃতদের পূর্বের জায়গায় ফিরিয়ে নেয়ার প্রক্রিয়া শুরু হয়েছে সাময়িক বরখাস্ত আদেশগুলো পরীক্ষা করা হচ্ছে এমত অবস্থায় পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তাদের কর্মবিরতির কোনো প্রয়োজন নাই এটার গভর্নমেন্ট মনে করে গো গোয়েন্দা সূত্রেও জানা গেছে দেশবিরোধী শক্তি পল্লী বিদ্যুৎ সমিতির আন্দোলনে ইন্ধন যোগাচ্ছে ইন্ধন দিচ্ছে সরকার এদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে শান্তিপূর্ণ আন্দোলন বিষয়ে সরকার সহনশীল কিন্তু বিদ্যুৎ সরবরাহ বা গ্রাহক গ্রাহক সেবা ব্যাহত হলে সরকার কঠিন ব্যবস্থা নিতে বাধ্য হবে বিদ্যুৎ সরবরাহ বা গ্রাহক সেবা ব্যাহত হলে সরকার কঠিন ব্যবস্থা নিতে বাধ্য হবে আর আপনারা জানেন গত শুক্রবারে রাজবাড়িতে একটি অপ্রীতিকট ঘটনা ন্যা জন্য যেটা ঘটনা ঘটেছে তো সেই বিষয়ে কিছু আপডেট আছে সেই সেই আপডেটটা আপনাদেরকে জানাবেন আমাদের ডিপিএস আজাদ মজুমদার রাজবাড়ের যে ঘটনাটা রয়েছে আজকের পর্যন্ত এই ঘটনায় পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে গঠনার মধ্যে তাদের সংশ্লিষ্টতা দেখে চারটা বিষয়কে চারটা ঘটনা সেখানে পুলিশ এবং প্রশাসনের গাড়ি ভাঙচুর মাজার ভাঙচুর কবর থেকে লাশ উত্তোলন এবং লাশ তৈরি এই চারটা ঘটনার ভিডিও ফুটেজগুলো বিশ্লেষণ করে এই পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে এর মধ্যে যিনি কবর থেকে লাশ উত্তোলন করেছেন নাম হচ্ছে কাজী আরিফ কাজী অবুল করা হয়েছে এছাড়াও এই সাতজনের মধ্যে অন্তত দুজন রয়েছেন যারা স্থানীয় আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত সাধারণ সম্পাদক গোয়াল থানা স্বেচ্ছাসভাপ এবং সভাপতি উজান চৌধুরী ছাত্রলীগ গোয়াল থানা সাতজনকে গ্রেফতার করা হয়েছে পুরো ঘটনার ভিডিও ফুটেজ বিশ্লেষণ চলছে এবং পুলিশ জানিয়েছে যে ঘটনার সাথে যাদেরই সংশ্লিষ্টতা পাওয়া যাচ্ছে বা যাদের সংশ্লিষ্টতা তদন্তে আসবে তাদের প্রত্যেকটা আইনের আওতায় আনা হবে আজকে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী সংক্রান্ত যে মিটিংটা হয়েছে আমার প্রধান প্রেস্টার কার্যালয়ে সেখানেও এই ঘটনা সম্পর্কে আমাদের সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে কর্মকর্তা অবহিত করেছেন প্রশাসনের সাথে বেশ কয়েক দফা সভা করেছিলেন এবং সভা করে তারা শান্তিপূর্ণ বিক্ষোভের অনুমতি দিয়েছিলেন কিন্তু পরবর্তীতে তারা তাদের কথা রাখেননি এবং এই বিষয়ে তাদের এই

সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে উন্নতি হয় তার জন্য সর্বাত্মক কাজ করে যাচ্ছে আপনাদের বুঝতে হবে যে এই অগাস্ট পাঁচের পরে মোর দেন ষোলোশো দশ পনেরোটার মতো ঘটনা ঘটেছে প্রোটেস্ট বা বিভিন্ন ইয়ে আপনি অন অ্যান্ড এভারেজ প্রতিদিন চারটা করে ইনসিডেন্ট ঘটেছে বা প্রোটেস্ট ঘটেছে সব মিলে তার মধ্যে ছয়শোটা ছিল এডুকেশন মিনিস্ট্রি সংক্রান্ত এই প্রত্যেকটা জিনিস এই যে একটা আপনি বিপ্লবোত্তর যে ঘটনার একটা বিপ্লবের পরে মানুষের মধ্যে যে এক্সপেকটেশনটা তৈরি হয়েছে সেখান থেকে দেখা যাচ্ছে সবাই প্রোটেস্ট করছেন সবাই তাদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় আসছে সবাই তাদের কারো না কারো প্রত্যেকটা গ্রুপে কেননা পনেরোটা বছর অনেকে যেহেতু আগের গভর্নমেন্ট রিপ্রেসিভ ছিল এবং আগের গভর্নমেন্ট ব্রুটালি এই সমস্ত জিনিস ক্র্যাকডাউন এই সমস্ত প্রোটেস্টকে ক্র্যাকডাউন করেছে এখন সবাই প্রোটেস্ট করছেন সবাই তাদের দাবি দাওয়াগুলো এই গভর্নমেন্টের সময় আনছে তা এই গভর্নমেন্ট যথেষ্ট এবং আইনশৃঙ্খলা বাহিনী যথেষ্ট ধৈর্যের সাথে এই এই বিষয়গুলোকে মোকাবেলা করছে আপনাদের আমরা চেষ্টা করছি এবং আজকের মিটিংয়েও বলা হয়েছে যে নির্বাচন যে করেই হোক ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যে নির্বাচন হবে পৃথিবীর কোনো শক্তি নাই এই নির্বাচনকে ঠেকাতে পারে নির্বাচন হবে এবং সে বিষয়ে পুরো যত ধরনের প্রস্তুতি লাগে সেই প্রস্তুতিগুলো নেওয়া হচ্ছে

আমরা আশা করি কারণ আপনারা দেখেছেন যে কমিশনগুলো হওয়ার পরে তারপরে যখন ন্যাশনাল কনসেনসাস কমিশন হলো তারপরে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে এই ন্যাশনাল কনসেনসাস কমিশনের কিন্তু খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে মিটিংগুলো হয়েছে খুবই একটা দুইটা বিষয় ছাড়া বেশিরভাগ বিষয় কিন্তু বতক এসেছে এবং এখানে হয়েছে আপনারা দেখেছেন প্রতিদিন পলিটিক্যাল পার্টিগুলো দিনের শেষে আপনাদেরকে তারা ব্রিফিংও করেছে বাংলাদেশের ইতিহাসে এটা একটা বিরল ঘটনা যে আগে আপনারা জানতেন যে বিদেশের থেকে উড়িয়ে নিয়ে আসা হতো তারাঙ্কো জেমি জিমি কাটার কেক হ্যাঁ এমন কেউ নেই যে এসে তারা এই জিনিসগুলো মিডিয়েট করতেন তো এখানে দেখা যাচ্ছে যে আমরা এই কনসেন ন্যাশনাল কনসেন্সাস কমিশনের সাথে সবগুলো পার্টি কথাবার্তা বলেছেন বেশিরভাগ ক্ষেত্রেই কনসেনসাস কনসেন্সাস এসছে এবং আমরা আশা করি আমাদের পলিটিক্যাল পার্টিগুলো যে ম্যাচুরিটি শো করেছেন যে ধৈর্যর পরিচয় দিয়েছেন তারা ঠিকই এই সামনের দিনগুলোতে আরও তারা এই একই এক্সাম্পল সেট করবেন আপনি এটা নিয়ে তো অনেকগুলো মিটিং তো অলরেডি চিফ অ্যাডভাইজার করেছেন উনি তো কন্টিনিউয়াস ডায়ালগের মধ্যেই আছেন পলিটিক্যাল পার্টিগুলোর সাথে প্রায়ই তো করা হচ্ছে এইটা বারবার আর ন্যাশনাল কনসেনসাস কমিশন তো এই গভর্নমেন্টেরই নাকি তারা তো গভর্নমেন্টকে রিপ্রেজেন্ট চেন তারা তো এই পলিটিক্যাল পার্টিগুলোর সাথে সবসময় কথা বলছে সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের বেশি বড় হচ্ছে এবং সংখ্যায় বাড়ছে তো আইনশৃঙ্খলা বাহিনী আসলে প্রবল ভূমিকা রাখছে কিনা বা কোনো দাঁতের আছে কিনা সরকার কি মনোধর্শন আজকে এই পুরো বিষয়টা পর্যালোচনা করা হয়েছে এবং এই বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীদের বাহিনীকে

না প্রত্যেকটা এটা তো ন্যাক্কারজনক ঘটনা যদি ঘটে তো সরকারের এটা দায়িত্ব একটা নিন্দা জানানো এটা একটা যে কোনো গভর্নমেন্টে যে কোনো দেশের যে কোনো গভর্নমেন্টে যে কোনো ঘটনা যেটাকে নিন্দা জানানো উচিত সেটা তো একটা গভর্নমেন্টের একটা দায়িত্বের মধ্যে পড়ে আর আপনি যদি মনে করেন যে না আমরা এই ঘটনাগুলো কেন এই ঘটনাগুলো কেন হচ্ছে সেটা যদি বলতে চান তাহলে তো আপনি তো বললেন যে রাজবাড়ির ঘটনায় ডিসি এই যে কমিটির সাথে দুই দফা মিটিং করেছেন টিওনো সেভারেল টাইমস তাদের সাথে কথা বলেছেন এখন স্থানীয় পর্যায়ে তাদের সাথে বারবার মিটিং করা হচ্ছে তারা দিন প্রেস ক্লাবে যে ওনারা তাদের কমিটমেন্টেরও কথা বলেছেন যে তারা তাদের যে বিক্ষোভ এটা শান্তিপূর্ণ রাখবে এখন যদি তারপরে যে তারা এই এই ঘটনাটা ঘটলো এখন এই ঘটনাটা তো খুবই বলবো যে ন্যাক্কারজনক একটা ঘটনা তো এটা তো গভর্নমেন্টের এটা একটা দায়িত্বের মধ্যে পড়ে যে সে এটাকে নিন্দা করবে সে এই জায়গাটা তো এটা তার বলিষ্ঠ তার যে কণ্ঠ এটা তো বলতে হবে আর অ্যাকশন কি প্রত্যেকটা ঘটনায় আমরা অ্যাকশন নিচ্ছি এমন না যে বসে থাকা হচ্ছে নুরুল হক নূরের ঘটনায় আপনারা জানেন আমরা ঘোষণা দিয়েছি যে একটা ইনভেস্টিগেটিভ কমিটি হচ্ছে হয়েছে তো তারা ইনভেস্টিগেট করে দেখবে যে ঘটনাটা কোথায় কিভাবে হলো কার এখানে দোষ ছিল কেন এই ঘটনাটা ঘটল সবই তো দেখা হচ্ছে আর আর ক্ষেত্রে অলরেডি সাতজন অ্যারেস্ট হয়েছে এবং তারা এই রাজবাড়ির ক্ষেত্রে সাতজন অ্যারেস্টেড হয়েছেন উনি বললেন এবং

স্থানীয় রাজবাড়ি প্রশাসন তাদের সাথে কয়েক দফা ডিসি দুই দফা মিটিং করেছেন টিওনাও মিটিং করেছেন কয়েক দফা এমনি সামাজিকভাবে তাদের সাথে মিটিং হয়েছে তো এটা তো এই মিটিংগুলো কেন হয়েছে তো এই ধরনের একটা পরিস্থিতি উদ্ভব হতে পারে সেই জন্য তাদের সাথে বারবার কথা বলা হয়েছে তারপরে এসে সেই দিনও তারা হঠাৎ করে তারা যেটা পিসফুল ছিলেন সেই জিনিসটা হঠাৎ করে তারা ভায়োলেন্ট হয়ে গেছে এই জায়গাটা তো এর আগে তো সিরিজ আকারে সেই পঁচিশে অগাস্ট থেকে তাদের সাথে মিটিং হচ্ছে স্থানীয় প্রশাসন প্রস্তুত ছিল ওইখানে ওইখানে পুলিশ পাহারায়ও ছিলেন মিলিটারি গিয়েছিলেন পুলিশের গাড়ি ওরা ভাঙচুর করেছেন গাড়ি ভাঙচুর করেছেন

কমিটিতে তাদের রিপোর্টের ভিত্তিতে কার্যক্রম গ্রহণ করা শুরু অলরেডি শুরু করা হয়েছে বদলিকৃতদের পূর্বের জায়গায় ফিরিয়ে নেয়ার প্রক্রিয়া শুরু হয়েছে এবং সামরিক সাময়িক বরখাস্ত আদেশগুলো পরীক্ষা করা হচ্ছে এগুলো তো আমরা অলরেডি আমরা কাজ করছি এইগুলো নিয়ে আর এই অবস্থায় আমরা মনে করি পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তাদের কর্মবিরতির কোনো প্রয়োজন নাই